Hello dear student, welcome to institute. আজকে আমরা NIOS এর একটা গুরুত্বপূর্ণ খুব টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের যেহেতু আমরা অ্যাপ্লাই করতে চলেছি যে না কি দেখো আমরা এপ্রিল 2025 সেশনের জন্য অ্যাপ্লাই করব এবং যার আমাদের এন্ডিং ডেট আমাদের চলে এসেছে 15 সেপ্টেম্বর। এবার আমাদের আজকের খুব গুরুত্বপূর্ণ যে আলোচনাটা সেটা হচ্ছে আমরা কেন ইমিডিয়েটলি আমাদের 15 তারিখের মধ্যে আমরা কেন অ্যাডমিশন করবো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। তাই ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের পুরো কনসেপ্ট। ফি স্ট্রাকচার সর্বপ্রথম আমরা চলে যাব দেখো NIOS এর ফি স্ট্রাকচারে। ফি স্ট্রাকচারে চলে গেলাম, ক্লিক করলাম। এইবার দেখো আমাদের এখানে NIOS এর একটা ফি স্ট্রাকচার চলে এসেছে এবং সেটা কোথায় না আমরা প্রথমে চলে যাব যে এর অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছিল, অর্থাৎ এপ্রিল 2025 সেশনের জন্য যারা আমরা অ্যাপ্লাই করেছিলাম। প্রথম দেখো যেটা আছে সেটা হচ্ছে কিনা আমাদের স্টার্ট হয়েছিল 16ই মার্চ থেকে 31শে জুলাই পর্যন্ত আমাদের নর্মাল ফিস ছিল। সেকেন্ড দেখো যেটা আসছে সেটা হচ্ছে দেখো 1 আগস্ট টু 15ই আগস্ট পর্যন্ত আমাদের লেট ফাইন ছিল 200 টাকা এবং থার্ড অপশন হচ্ছে 16ই আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত ছিল আমাদের কত 400 টাকা লেট ফাইন। এইবার আমাদের লাস্ট যেটা আমাদের এন্ডিং ডেট ছিল সেটা হচ্ছে আজকে আমার আলোচনা, অর্থাৎ দেখো এই ডেটটা, অর্থাৎ আমাদের এই যে ডেটটা দেখো এই ডেটটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে 1 সেপ্টেম্বর টু 15 সেপ্টেম্বর। আজকে আমাদের ডেট কত? আমাদের ডেট হচ্ছে 13/09, বাট আমাদের লাস্ট ডেট হচ্ছে কিনা 15/09। কোশ্চেন হলো যে আজকের ভিডিওটা কেন ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো আমাদের NIOS সাধারণত কোন স্টুডেন্টগুলো ভর্তি হয়, সাধারণত দেখো NIOS কি হয় না কোন স্টুডেন্টগুলো ভর্তি হয়, স্পেশাল যারা এজেড, সেকেন্ড হচ্ছে ফেইল্ড, তারপর থার্ড হচ্ছে যারা অন ডিমান্ড করছে বা অন্যান্য স্টুডেন্টগুলো। কথা হচ্ছে এই যে স্টুডেন্টগুলো তোমরা ভর্তি হচ্ছ, তোমাদের কি সময়ের কিন্তু ভীষণ একটা দাম, যে কোনো স্টুডেন্টেরই প্রচণ্ড দাম, বাট তারপরেও সাধারণত এই ক্ষেত্রে যারা অ্যাডমিশনটা করছো তোমাদের কিন্তু যথেষ্ট এজ হয়ে গেছে অথবা তোমরা ফেল করেছো বা তোমরা বিভিন্ন জায়গায় তোমরা এন্ট্রান্স এক্সামের জন্য বস। ফার্স্ট কথা সেটা হচ্ছে যে আমরা এখন কি করব। অনেকের মধ্যে কল্পনা রয়েছে যে স্যার আমাদের তো যদি আমরা নেক্সট সেশনের জন্য অ্যাপ্লাই করি, অর্থাৎ কি না যদি আমরা 16 তারিখের পর যদি অ্যাপ্লাই করি তাহলে কি আমাদের তো 700 টাকা সেভ হয়ে যাচ্ছে। দেখো এই 700 টাকা সেভের কথা বলছে, কিন্তু এই 700 টাকা সেভের পিছনে যদি তোমাদের দেখো এখানে একটা বছর কিন্তু তোমাদের সেভ হয়ে যাচ্ছে। সেভটা কিভাবে হচ্ছে? আজকে মনে করো তোমরা যারা আজকে অ্যাডমিশন করবে, তাহলে তোমাদের অ্যাডমিশন করা মানে তোমাদের এক্সাম কখন হবে?
এক্সাম হবে এপ্রিল 25, 2025। এপ্রিল 2025 যদি তোমাদের এক্সাম হয় তাহলে তোমরা রেজাল্ট কিন্তু পেয়ে যাচ্ছ, রেজাল্ট মানে জুন থেকে জুলাই। এইবার জুন থেকে জুলাই যদি পেয়ে যাও, অর্থাৎ 2025 সালে তোমরা কিন্তু যে কোনো কোর্স করতে পারো। 2025 সালে কিন্তু তোমরা যে কোনো কোর্স করতে পারছো। এইবার যদি তোমরা মনে করো যে স্যার আমরা 16ই সেপ্টেম্বরে অ্যাডমিশন করব, যদি তোমরা 16ই সেপ্টেম্বরে অ্যাডমিশন করব, এসিপিটি করব, তাহলে তোমাদের কিন্তু এক্সাম চলে যাবে অক্টোবর, রেজাল্ট পেতে পেতে কিন্তু জানুয়ারি 2026। এইবার জানুয়ারি 2026 যদি করো, তার মানে তোমাদের যদি কোনো একটা কোর্সে ভর্তি হও, তার মানে হচ্ছে তোমাদের জুন জুলাই কিসে 2026-এ জুন জুলাই অ্যাডমিশন হতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে যদি তোমরা আগামী কালকের মধ্যে অ্যাডমিশন করো বা আগামী দুদিনের মধ্যে অ্যাডমিশন করো, তাহলে তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে কোন সালের মধ্যে না, এক্সাম হচ্ছে তোমার এপ্রিল 2025 এক্সাম হয়ে যাচ্ছে, রেজাল্ট পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু 2025-এর জুন জুলাইয়ের মধ্যে। তাহলে তোমরা জুন জুলাইয়ের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছ, জুনের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছ, যে কারণে তোমরা 2025 সালের যে কোনো কোর্সে তোমরা কিন্তু অ্যাডমিশন করতে পারবে। তাই যদি তোমরা মনে করো যে তোমাদের লাইফ থেকে একটা বছর যাতে আর লস না হয়, সেটার কারণে তোমরা কিন্তু ইমিডিয়েট তোমরা অ্যাডমিশন করে নাও 700 টাকা লেট ফাইন দিয়ে। তাহলে তোমাদের লাইফ থেকে একটা বছর সেভ হয়ে যাবে এবং একটা বছর সেভ হয়ে যাওয়ার কারণে তোমরা কেউ যদি ডিপ্লোমা ফার্মাসি করতে পারো। তোমরা যদি কেউ মনে করো যে না স্যার আমরা ডিপ্লোমা ফার্মাসি, আমরা বিএসসি কোনো ডিগ্রি করব, তো প্যারামেডিক্যাল কোর্সেস করব, বা জেই মেন দেবো, জেই অ্যাডভান্স দেবো, বা নিট দেবো, অন্যান্য বা সিইউইটি দেবো ইত্যাদি, এবং নাম্বারের কারণে যদি তোমাদের মনে হয় যে না আমাদের নাম্বার কম আসতে পারে, তাহলে আমরা প্রথম থেকে বলেছি যে এই ইনস্টিটিউট তোমাদের সবসময় পাশে রয়েছে। আমাদের কাছে তোমরা আজকে বা কালকের মধ্যে ভেরি ফিউ, অর্থাৎ আমাদের 15 সিটস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই 15টা সিট যদি তোমরা ইতিমধ্যে আগামীকাল বা পরশুর মধ্যে ভর্তি হও তাহলে তোমরা পেয়ে যাবে। এবার পেয়ে গেলে তোমাদের একটা বছর সেভ হয়ে যাবে এবং এই ইনস্টিটিউট তোমাদের অ্যাসিওর করছে 100% pass marks, 100% pass marks with good score. কি গুড স্কোরটা কী হবে? যদি তোমাদের 75% ক্রাইটেরিয়া হয়, আমরা কথা দিচ্ছি তোমাদের পেয়ে যাবে। যদি কেউ মনে করে যে 80% ক্রাইটেরিয়া আছে, আমাদের কাছে অ্যাডমিশন নাও, 80% ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়ো সায়েন্স নিয়ে তোমরা যদি মনে করো 80% মার্কস তোমরা পাবে, আমাদের কাছে অ্যাডমিশন হতে পারো। অর্থাৎ তোমাদেরকে অ্যাসিওর্ড করছি তোমরা অ্যাডমিশন করো। তার পাশাপাশি এমন কতগুলো স্টুডেন্ট আছে যারা তোমরা মনে করছো যে না স্যার আমরা এখন জিডিএস অ্যাপ্লাই করব, তাহলে স্যার আমাদের তো নাম্বার ক্রাইটেরিয়া অনেক হাই, তাহলে এখন কী করবো? দেখো অ্যাডমিশন করে নাও। আমরা অ্যাসিওর্ড করছি, আশ্বস্ত করছি যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তোমাদেরকে সহযোগিতা করব, যে কারণে তোমরা কিন্তু একটা ভালো মার্কস পাবে। আশা করছি বুঝতে পেরেছো। তাই সময়টা যাতে লস না হয়, সময়টা লস না করে তোমরা আমাদের কাছে ইমিডিয়েট ভর্তি হয়ে যাও। এখনও কারণে তোমাদের লাইফ থেকে একটা বছর সেভ হবে এবং তার পাশাপাশি তোমাদের যে আশানুরূপ মার্কস সেটাও আমরা কথা দিচ্ছি। অনেক স্টুডেন্ট যারা বিএসসি নার্সিং করতে, জিএনএম নার্সিং করতে যাচ্ছ বা তোমরা ওয়েস্ট বেঙ্গল ফ্যাকাল্টির আন্ডারে অ্যাডমিশন করতে চাচ্ছ, বাট তোমাদের মার্কস কম থাকার কারণে তোমরা করতে পারছো না, তোমরা ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করো। এই ইনস্টিটিউট কথা দিচ্ছে তোমাদের ভালো মার্কস এবং ভালো স্কোর তোমরা এখান থেকেই পাবে। আশা করছি তোমরা আগামীকাল বা পরশুর মধ্যে অ্যাডমিশন করে নাও। তোমাদের তাহলে 2025 সালে তোমরা যে কোনো কোর্সে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের একটা বছর কিন্তু সেভ হয়ে যাবে। কোনো কারণে যদি এটা 16 সেপ্টেম্বর হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের যে কোনো কোর্সে অ্যাডমিশন করতে গেলে 2026 সাল পড়ে যাবে। অর্থাৎ সময়টা বাঁচাতে এবং তোমাদের মনের মতো কোর্স করতে এখনই তোমরা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমরা তোমাদেরকে 100% গ্যারান্টি সহ উইথ গুড মার্কস মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তোমরা আমার এখান থেকে পাশ করো। ধন্যবাদ।